মাস্টার বাড়ির থেকে একটু ভিতরে, একটু ভিতরে এসে এই হচ্ছে আশপাশের ভিউ। বাড়িঘর দুয়ার হয়েছে অনেক, অনেক বাড়িঘর দুয়ার। যেহেতু মাস্টার বাড়ি একটা ঘনবসতি এলাকা, এই যে অনেক বাড়িঘর দুয়ার এদিকে। এই হচ্ছে রোড, এই রোড দিয়ে এসে এই হচ্ছে 2 কাঠা 80 পয়েন্ট জায়গা, 2 কাঠা 80 পয়েন্ট জায়গা। এই জায়গাটা 2 কাঠা 80 পয়েন্ট। এই রোডটা হচ্ছে 12 ফিট, কিন্তু 8 ফিট রোড দিয়ে আসা লাগে। 30 ফিট মেইন রোড থেকে নেমে 8 ফিট রোড দিয়ে আসতে হয়। এই হচ্ছে জায়গা। এই জায়গাটা যারা নিতে চান নিতে পারবেন। জায়গাটা 2 কাঠা 80 পয়েন্ট, বাউন্ডারি করা আছে, হাফ বাউন্ডারি। মালিক একজন, উনি সেল করে দিবেন। এই হচ্ছে জায়গা। জায়গাটা স্কোয়ার আছে, যদিও ছোট জায়গা কিন্তু একবারে স্কোয়ার আছে। সিঙ্গেল ফ্যামিলি বাড়ি করে সুন্দর মতো থাকতে পারবেন। আর এই বিল্ডিংয়ের সামন দিয়ে হচ্ছে মেইন রোড। এই মাস্টার বাড়ি মেইন রোডটা এই বিল্ডিংয়ের সামন দিয়ে, এদিক দিয়ে ভেতর দিয়ে আসতে হয়। এসে এই প্লটটা যারা নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, 01719313055, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর জায়গাটার বিক্রির মূল্য হচ্ছে 16 লাখ টাকা কাঠা, 16 লাখ টাকা কাঠা। বিক্রির প্রাইস হচ্ছে 16 লাখ টাকা কাঠা, এটা নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। যদি আপনাদের সরজমিনে দেখতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আমি সরজমিনে নিয়ে এসে আপনাদেরকে দেখাই দেবো ইনশাআল্লাহ। এই হচ্ছে জায়গাটা, রোড আছে, সব কিছু আছে, যোগাযোগের ব্যবস্থা ভালো, এখান থেকে আপনারা নিতে পারেন।